আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, পাকিস্তানের সাথে যুদ্ধে ভারতের পরাজয় নিশ্চিত জানালো ভারতের কংগ্রেস। সবশেষে জানিয়ে দেব, চূড়ান্ত যুদ্ধের মুখোমুখি ভারত পাকিস্তান, 2 মাসের খাদ্য মজুতের নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পাকিস্তানের সাথে যুদ্ধে ভারতের পরাজয় নিশ্চিত, সোশ্যাল মিডিয়ায় এমনই পোস্ট করে বিতর্কে জড়িয়েছেন ভারতের ছত্তিশগড়ের সাবেক কংগ্রেস বিধায়ক ইউডি মিঞ্জকে। পেহেলগাম হামলার পর 26 এপ্রিল ইউডি মিঞ্জকের ফেসবুক অ্যাকাউন্ট থেকে বিতর্কিত পোস্টটি শেয়ার করা হয়েছিল, কিন্তু পরে তা মুছে ফেলা হয়। মঙ্গলবার এই সূত্র নিশ্চিত করেছিল ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। এতে বলা হয়েছে, জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে ভারত ও পাকিস্তানের সম্পর্ক তলানিতে পৌঁছেছে। ইতিমধ্যেই নয়াদিল্লি কূটনৈতিক স্ট্রাইক ঘোষণা করেছে ইসলামাবাদের বিরুদ্ধে, যার জেরে দুদেশের মধ্যে উত্তেজনার পারদ বাড়ছে। এমন প্রেক্ষাপটে ছত্তিশগড়ের সাবেক কংগ্রেস বিধায়কের বক্তব্যে হইচই পড়ে গেছে। ইউডি মিনজকের পোস্টে লেখা ছিল, যারা আজ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের কথা বলছেন তাদের জেনে রাখা উচিত যে এবার ভারতকে চীনের সাথেও লড়াই করতে হবে এবং এমন পরিস্থিতিতে ভারতের পরাজয় নিশ্চিত। পোস্টে আরও বলা হয়েছে, পাকিস্তানের বেশ কয়েকটি অংশে বিনিয়োগ করেছে চীন। এখন যদি ভারত সরাসরি ওই জায়গাগুলিতে আক্রমণ করে তাহলে চীন স্বয়ংক্রিয়ভাবে এই যুদ্ধে পাকিস্তানের পাশে দাঁড়াবে। ফলাফল সম্পর্কে চিন্তা করুন। তাই পুলওয়ামা পার্ট 2 এর পরে বালাকোট কাউয়ামার স্ট্রাইক পার্ট 2 এর জন্য প্রস্তুত থাকুন। কংগ্রেস নেতার পোস্টটিতে আরও বলা হয়েছে, দেশে বেকারত্ব গত 45 বছরের মধ্যে সর্বোচ্চ, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এমন পরিস্থিতিতে যে কোনো যুদ্ধ আত্মঘাতী হবে এবং উভয় দেশের পরিশ্রমী মানুষের উপর অসহনীয় বোঝা চাপিয়ে দেবে। ভারত, পাকিস্তান ও চীনের নেতৃত্বের জন্য রাজনৈতিক স্বার্থ খোঁজার পরিবর্তে সন্ত্রাসবাদ সমস্যার সমাধান খুঁজতে ঐক্যবদ্ধ হওয়ার এখনই সময়। যুদ্ধের সমর্থনকারী সকল ভারতীয়কে অগ্নিবীর বানিয়ে সীমান্তে পাঠানো উচিত। সাবেক কংগ্রেস বিধায়কের এই পোস্টটি ভাইরাল হতেই তীব্র সমালোচনার মুখে পড়েছে ছত্তিশগড়ের শাসক দল বিজেপি। মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাইর মিডিয়ার উপদেষ্টা পঙ্কজ ঝা বলেন, একজন কংগ্রেস নেতার আরেকটি ভারত বিরোধী, দেশবিরোধী বক্তব্য। আপনি নিশ্চিত থাকতে পারেন যে প্রতিটি কংগ্রেস কর্মী বিশ্বাসঘাতক, তারা কখনো আপনাকে বোকা বানাবে তা আপনি বুঝতেই পারবেন না। চূড়ান্ত যুদ্ধের মুখোমুখি ভারত পাকিস্তান, 2 মাসের খাদ্য মজুদের নির্দেশ। আজাদ কাশ্মীরের জনগণকে খাদ্য মজুত করার নির্দেশ জারি করা হয়েছে। ভারতের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের জন্য এই ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে।
বৃহস্পতিবার 1 মে স্থানীয় সাংসদ আইন প্রণেতার উদ্দেশ্যে আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ার উল হক বলেন, 2 মাসের জন্য খাদ্য সরবরাহ মজুত করার নির্দেশনা জারি করা হয়েছে। গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সশস্ত্র হামলার পর দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। নয়াদিল্লি এই হামলার সঙ্গে ইসলামাবাদের জড়িত থাকার অভিযোগ করেছে এবং ইসলামাবাদ কোনোভাবেই এতে জড়িত নয় বলে জানিয়েছে। একই সঙ্গে পাকিস্তান এই ঘটনার আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে। আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী বলেন, যদি দুই দেশের মধ্যে সংঘর্ষ শুরু হয় তাহলে এই অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করার চূড়ান্ত ক্ষমতা মন্ত্রিসভা রয়েছে। আমরা পরিস্থিতি নিবিড়ভাবে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছি। ইতিমধ্যেই দুই প্রতিবেশী দেশকে পৃথককারী নিয়ন্ত্রণ রেখার এলওসি পিছনে ভারতীয় সেনারা জড়ো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। পাকিস্তানও সীমান্তে সামরিক মহড়া শুরু করেছে। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ক্রমবর্ধমান উত্তেজনার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং সংযম ও সংলাপের আহ্বান জানিয়েছে। কেননা ভুল হিসাব নিকাশ বা অনিচ্ছাকৃত উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা এই অঞ্চলকে আরও বিস্তৃত সংঘাতের আশঙ্কা তৈরি করেছে।